আজকাল ইন্টারনেটে মিডিয়ার দৌলতে বা মিডিয়ার দয়ায় আমরা সমাজের অনেক রকম সুকীর্তি কুকীর্তি সব কিছুরই মোটামুটি কিছু না কিছু ঠিকুজি কুষ্টি বা উপরের আবরণী দেওয়া কিছু ঘটনা। আবরণী দেওয়া ঘটনা কেন বলছি, কারণ প্রথম হয়তো আমরা যেটা আমাদের কাছে পরিবেশন করা হয়, প্লেটে যেমন খাবার দিয়ে টেবিলে পরিবেশন করা হয়, ঠিক তেমনিভাবে প্রথমে খবর পরিবেশন করা হয়। একটা খবর আমরা পড়ি কিংবা শুনি, তারপরে প্লেটের খাবারের মতনই চাখতে বসে যখন বুঝতে পারি ওটায় নুন কম, ওটায় তেল কম, এটায় ঝাল কম, ঠিক সেই রকমভাবেই পরে গিয়ে ধীরে ধীরে জানতে পারি ভিতরে আর কোনো খবর আছে নাকি। সেই সূত্র ধরেই মিডিয়ার দৌলতে আমরা অনেক কিছুই জানতে পারি। তো এইরকমই মিডিয়ার মাধ্যমে কিছু সমালোচকদের কথা যে শুনেছি, এমনকি জেনেওছি যে মেয়েদের ধর্ষণ হওয়ার জন্যে মেয়েদের পোশাক আশাকটাই বিশেষভাবে দায়ী। তো তারা যদি রাস্তায় একটু সম্ভ্রম রেখে চলেন, পোশাক আশাকে যদি একটু শোভনীয়তা রেখে চলেন, তাহলে ধর্ষণ হবে না। নইলে ধর্ষণ হওয়াটা কোনো কার্যকরী ব্যাপারই নয়, হতেই পারে না। তারা যদি নিজেরা ঠিক থাকেন পোশাক আশাকের দিক দিয়ে, তাহলে ধর্ষণ হবে না। আচ্ছা, ভালো কথা। রাস্তায় ঘাটে বেরিয়ে অনেক সময় দেখি পুরুষ মানুষরা জিন্স পরেছে, জিন্সের সাথে সাথে জিন্সটা নিচের দিকে নেমে গেছে, সঙ্গে জাঙ্গিয়াটাও দেখা যাচ্ছে। ভালো কথা। মহিলারা রাস্তায় চলাকালীন সময় অনেক সময় তাদের bra স্ট্র্যাপটাও বেরিয়ে যায়, তারা বুঝতে হয়তো পারেন না, কোনো সময় বেরিয়ে যায়, কিংবা অনেক মহিলারা ইচ্ছাকৃতভাবেই সেরম পোশাক পরেন যাতে bra টা দেখা যায়। What ever, সবই মানলাম, যুক্তির খাতিরে মেনে নিলাম যে পোশাক আশাকের উপরে মানুষের সম্মান সম্ভ্রম এগুলো ডিপেন্ড করে। তো আমার প্রশ্ন হচ্ছে, এসব পোশাক আশাক, তারপরে bra, জাঙ্গিয়া এক্সেট্রা এক্সেট্রা, মানে inner যেগুলো আর কি, সেগুলো তো অনেক পরে সমাজে এসছে। এমনকি মেয়েদের পিরিয়ডের প্যাড, সেটাও অনেক পরে সমাজে এসছে। তার আগে মহিলারা যেভাবে চলাফেরা করতেন, যেরমভাবে পোশাক আশাক পরতেন, আমি বস্তুত এক্সাম্পলে ব্রাই টেনে আনি, bra তো ছিল না আগে। আগে মহিলারা তাহলে যেভাবে পোশাক আশাক পরতেন bra ছাড়াই, তখন তাদের কি নজরে দেখা হতো? তখন তাদের সম্ভ্রম নিয়ে কিভাবে কথা বলা হতো? bra তো ছিল না, তারা কি তাই বলে রাস্তাঘাটে চলাফেরা করতেন না, বা নাকি বাড়িতেই বসে থাকতেন, সংসারের কাজকর্মই করতেন, সংসারের কাজকর্ম করে সংসারেই থেকে যেতেন? মানে পুরাতত্ত্ব অনুযায়ী বলুন বা সেই সময় তৎকালীন সমাজের যা পরিস্থিতি আর চিত্রপট আমরা যা দেখেছি, তারা সমাজেই থাকতেন, এরমভাবেই বাড়িতেই থেকে যেতেন। তো বাড়িতে থাকুন বা বাড়ির ছাদে থাকুন বা বাড়ির লনে থাকুন, যেখানেই থাকুন, তাদেরকে কি নজরে দেখা হতো? সেই সময়কালীন মহিলাদের একবার জিজ্ঞেস করে দেখেছেন কি যে তাদের কতটা ভদ্র নজরে দেখা হতো, কতটা তাদের সম্মান সম্ভ্রম করা হতো? সেটা একটুখানি যদি জিজ্ঞেস করা হয় তাহলে বোঝা যাবে যে সব কিছু পোশাক আশাকের উপর নির্ভর করে নাকি। আমাদের চিন্তাধারা যদি আমরা পরিবর্তন না করতে পারি তাহলে সমাজে ধর্ষণ কমবে না। আর এই ধর্ষণটা কিন্তু সোজাসাপটাভাবে কিছু মনে করবেন না, নারী পুরুষ উভয়দের জন্যই হয়। ধর্ষণ যে শুধু মহিলাদের হয় তাই নয়, ধর্ষণ পুরুষদেরও হয়। কিছু ধর্ষণ শারীরিকগতভাবে হয়, কিছু ধর্ষণ আবার মানসিকগতভাবেও হয়। তফাৎটা এখানেই, শারীরিক ধর্ষণের কথাগুলো আমরা জানতে পারি, কিন্তু মানসিকভাবে যে ধর্ষণগুলো করা হয় সেগুলোর কথা আমাদের চোখ অবধি পৌঁছায় না, কান অবধিও পৌঁছায় না।